ভাই লুঙ্গি খুলে ঢুকে যাবো ভাই। আমরা বরিশাল ভাই, কেউ ডরাই না ভাই। ডাইলে লবণ না দিয়ে ডাইল খাই ভাই, তাই কনফিডেন্স তো থাকবেই ভাই। কোনো পিওর একদম কোনো ভেজাল ছাড়া ভাই কচু খাই ভাই। ভাই খেতার কাটটি হলেও আমাকে প্রতিভা আছে ভাই। আর আপনারা স্যুটবুট পরে আটলেও ভাই আপনাকে প্রতিভা নাই। শাকিব খান দল কেনছে ভাই, সে বেটা মাঠেই খেলা দেখতে পারে না, তাই এরকম দল কিনলে কি হইবে ভাই? ভাই রংপুর ওই বসা মুখেই পাও কাট ডেলাইছে, তার ওই আপনার যাইয়া লোয়ার স্টিল পাত এইগুলোর লগে ভাই কিভাবে আয় ভাই? ওই রংপুরের লগে যে আমরা দুইটা ম্যাচ ঠকছি, ওটা তো ইচ্ছা করে ঠকছি ভাই। ইচ্ছে করে যদি না ঠকি, বরিশাল যদি টানা সব জিততে চায় তাহলে তো মাঠে দর্শকই আইবে না। যে বরিশাল জিতবে সপ্তাহে অন্য দল তো পাত্তা পাইবে না, তাই যাইয়ে কোনো লাভ আছে? বিপিএল তো টিকিটই বেচতে পারবে না। শুনছি 10.5 কোটি টাকা টিকিট বেচছে, তাহলে তো 5 কোটিও বেচতে পারতেন। আর রংপুরের যদি না জিতাইতাম, রংপুরে যদি একটু ফর্মে না উঠাইতাম, তাহলে ভাই বিষয়টা একটু খারাপ দেয় না? যে এবার তো ভাই আবার ওই কুমিল্লার রসমালাই নাই ভাই, কাগো লাগে খেলবো? এখন এক দল তো খেলার লাগে লাগে ভাই, এক দল প্রতিপক্ষ যদি না থাকে ভাই, খেললে তো জমা নাই, খেললে কোনো মজা আছে ভাই? এবার তো কুমিল্লার রসমালাই নাই, এবার রংপুরের তো একটু প্রথম মজা দেখাইয়া মাঠে আইন না, এরপর তো অপমান করতে হবে। সেই অপমানটা তো রাজশাহী করছে, খুলনা করছে, এখন যে মানে লাস্ট পর্যায়ের যে অপমানটা ভাই, এটা আমাকে লাগে হবে। বরিশালের যে মানুষ, আমরা সচরাচর লুঙ্গি পরতে আমরা কমফোর্ট ফিল করি।
11 বছর পর ফিরেই চিটাগংয়ের বাজিমাত। রংপুরকে সরিয়ে টপ টুতে নতুন নামটাই চিটাগং কিংস।
ভাই।
ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন সতীর্থদের নিয়ে দারুণভাবে এগিয়ে নিচ্ছেন দলকে। এবার তাদের লক্ষ্য শিরোপার দিকেই।
লঞ্চে করে সারা রাত উজাগর করে তারপরে আইছি, সেখানে লুঙ্গি পরে আইছি, সব জায়গায় হাওয়া বাতাস লাগবে, মানে এটা তো আপনি বোঝেনি ভাই, এগুলো তো বুঝনের কোনো ওয়ে না ভাই।
ভিডিও করে লাভ কি?
লুঙ্গি পরে না ঢুকতে তাহলে ভাই লুঙ্গি খুলে ঢুকে যাবো ভাই। আমরা বরিশাল ভাই, কেউ ডরাই না। এই কথাটা কিন্তু আগেই বলছি যে লুঙ্গি না থাকলে সমস্যা নাই ভাই, লুঙ্গি উড়ে যায় যাও, কাপ উড়ে না যাও। আপনি দেখেন অন্য অন্য টিমের কিন্তু 100%-এর মধ্যে 87% ইস্যু ভাই। না দেয় প্লেয়ারের টাকা, না দেয় টিম হোটেলের টাকা, না দেয় কোচিং প্যানেলের টাকা। আর আমাদের বরিশালে দেখেন ভাই, আপনি এখন পর্যন্ত কিন্তু একটা কোনো ব্যাড কমেন্ট কিন্তু আপনি বরিশালের মালিকের কাছ থেকে শুনেন নাই বা পাবেন না, কোনো প্লেয়ারও কিন্তু দেয় না। এবং আমরা যে আমাদের পশ্চিম বরিশালের যে মালিক মিজানুর রহমান স্যার, উনি কিন্তু 2020 সাল থেকে আপনার যে দল রাখা শুরু করছে। তো তারপর থেকে আমি মনে করি যে কোনো